তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন থার্ড সেমিস্টারে মেজর, মাইনর বা NEP স্টুডেন্ট রয়েছে, তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো তোমাদের নতুন পরীক্ষার রুটিন কি, অর্থাৎ কবে কবে তোমাদের পরীক্ষা, সেটা তোমরা ভালো করে বুঝিয়ে নাও। দেখো, প্রথমে কিন্তু লেখা রয়েছে revised program for B A B Sc BCom major, অর্থাৎ তোমাদের যে পরীক্ষার রুটিন সেটা কিন্তু বদলে দেওয়া হয়েছে। সবার প্রথম এমডিসি পেপারটা দেখে নাও। এমডিসি পেপারের পরীক্ষা ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ, সেটা তোমাদের হোম সেন্টারে হচ্ছে। হোম সেন্টার বলতে তোমাদের নিজেদের কলেজেই কিন্তু পরীক্ষাটা হচ্ছে। ফার্স্ট হাফের পরীক্ষা তোমাদের হবে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, আর সেকেন্ড হাফের পরীক্ষা হবে তোমাদের দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত। এবার দেখো, সবার প্রথম তোমাদের এমডিসি পেপারের পরীক্ষাটা হচ্ছে এগারো তিন দু হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ এগারোই মার্চ মঙ্গলবার দিন। তো এমডিসি পেপারের সাবজেক্টগুলো দেখে নাও। ফার্স্ট হাফে তোমাদের রয়েছে environmental science, political science, mathematics, zoology, Sanskrit, Bengali, English, chemistry, physical education, sociology, computer science, Urdu, film studies, economics, commerce. আর সেকেন্ড হাফে তোমাদের library science, physics, botany, history, philosophy, geography, physiology, statistics, Arabic, education, defence studies, social study, food and nutrition, microbiology এবং টিটিএম। তো তোমরা যারা এই এমডিসি পেপারের বিভিন্ন বিষয়ে নোটস সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমাদের প্রতিটি বিষয়ের জন্য মাত্র একশো টাকা পেমেন্ট করতে হবে। একশো টাকার বিনিময়ে তোমরা এই বিভিন্ন বিষয়ের এমডিসি পেপারের নোটসগুলো সংগ্রহ করতে পারবে। এরপরে দেখো, revised program for B A B Sc BCom major. এবার দেখো ভিএসসি কোর্স। ভিএসসি হচ্ছে কিন্তু তোমাদের কম্পালসারি কোর্স, অর্থাৎ এটা প্রত্যেককেই কিন্তু পড়তে হবে। আর এটার টপিকটা তোমাদের রয়েছে আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। তো এইটার যে পরীক্ষা সেটাও কিন্তু তোমাদের হোম সেন্টারেই হচ্ছে। ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফের পরীক্ষা, ফার্স্ট হাফের পরীক্ষা এগারোটা থেকে সাড়ে বারোটা, আর সেকেন্ড হাফের পরীক্ষা দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত। তো সবার প্রথমে ফার্স্ট হাফ তোমাদের বারোই মার্চ বুধবার দিন তোমাদের পরীক্ষা রয়েছে। তো ফার্স্ট হাফে তোমাদের এই বিষয়গুলো রয়েছে, বাংলা, এডুকেশান, আরবিক, ফিলোজফি, এই বিষয়গুলোতে যাদের মেজর রয়েছে তাদের কিন্তু ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফে কিন্তু এদিকে দেখতে পাচ্ছ ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, এই বিষয়গুলোতে যাদের মেজর রয়েছে তাদের কিন্তু এই আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া এই টপিকটা রয়েছে সেকেন্ড হাফে। তো এই ভিএসসি পেপারের নোটসও কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র একশো টাকার বিনিময়ে। তোমরা যারা মনে করছি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া এই টপিকের নোটস সংগ্রহ করবে, তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এরপরে দেখো তোমাদের major revised program for B A B Sc BCom major. Major কোর্সের যাদের যাদের পরীক্ষা সেটাও দুটো হাফে হবে। ফার্স্ট হাফ হচ্ছে তোমাদের সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত, আর সেকেন্ড হাফের তোমাদের পরীক্ষা হবে দুটো থেকে সাড়ে চারটে পর্যন্ত। তো চব্বিশে মার্চ তোমাদের এই পরীক্ষাটা ফেলা হয়েছে। তো সোমবার দিন তোমাদের চব্বিশে মার্চ পরীক্ষা। ফার্স্ট হাফে তোমাদের বাংলা মেজর, শিক্ষাবিজ্ঞান মেজর, আরবিক, দর্শন, ইংরাজি, Hindi, Urdu, media studies, physical education, botany, molecular biology, biotechnology, chemistry, computer science, ভূগোল, মাইক্রোবায়োলজি, অ্যাকাউন্টিং, ফিনান্স, এগুলো সব মেজর বিষয়ের পরীক্ষা হবে ফার্স্ট হাফে। আর সেকেন্ড হাফে তোমাদের হবে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃতি, Islamic history, sociology, physics, zoology, mathematics, economics, food and nutrition, environmental science, physiology, statistics, travel and tourism, sericulture, communicative English, computer application. তো তোমরা যেন মনে করছো থার্ড সেমিস্টার এনইপির মেজর, মাইনর, এসএসসি এই বিষয়গুলোর পেইড পিডিএফ কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। বাংলা মেজর দুশো, মাইনর দেড়শো, এসএসসি একশো, এরকমই ইতিহাস মেজর দুশো, মাইনর দেড়শো, এসএসসি পেপার একশো। তো এই পেপারগুলোর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এবার দেখো মাইনর পেপারের পরীক্ষা। তোমাদের মাইনর পেপারও দুটো হাফে পরীক্ষা হচ্ছে, ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ। ফার্স্ট হাফ হচ্ছে পঁচিশে মার্চ মঙ্গলবার দিন, আর সেকেন্ড হাফ হচ্ছে তোমাদের দুটো থেকে চারটে পর্যন্ত। এই বিষয়গুলোর কিন্তু মাইনরের পেপার রয়েছে। যেমন ধরো বাংলা মাইনর, শিক্ষাবিজ্ঞান মাইনর, এগুলো ফার্স্ট হাফে হচ্ছে। আবার সেকেন্ড হাফে তোমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃতি এই বিষয়গুলোর পরীক্ষা হচ্ছে। তো তোমরা এই বিষয়গুলোর নোটসও পেয়ে যাবে। এরপরে তোমাদের এস মেজর পেপার হিসেবে নিয়েছো, সেটাই কিন্তু তোমাদের এসএসসি পেপার হিসেবে পড়তে হবে। অর্থাৎ যাদের বাংলা মেজর রয়েছে তাদের এসএসসি বাংলা হবে, যাদের দর্শন মেজর রয়েছে তাদের এসএসসি দর্শন হবে। ঠিক একই রকমভাবে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান প্রত্যেকটারই কিন্তু এসএসসি পেপার তোমাদের রয়েছে। তো ছাব্বিশে মার্চ তোমাদের বুধবার দিন এই এসএসসি পেপারের পরীক্ষা হবে। ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফের পরীক্ষাগুলো তোমাদের দেখে নাও কবে কী কী রয়েছে। তো কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তোমরা নিচে কমেন্ট করো, তোমাদের সেটা জানিয়ে দেওয়া হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছো বিভিন্ন বিষয়ের পেইড পিডিএফ কপি সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।